এটা এখন সকাল সাতটা পনেরো। এখানে তো আমাকে কেউ ডাকার মতন, বিরক্ত করার মতন কেউ নেই। যাই হোক, তবুও নিজের ইচ্ছে মতন আজকে উঠে পড়েছি। আমার আগেই কিছুক্ষণ আগে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হতে গেছে, আর তারপরেই আমি বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আজকে একটুখানি মন খারাপ, কেন সেটা বলছি, ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমি ওই যে বললাম, আমি তো ভালোই মোটামুটি আছি। আর আজকে মন খারাপ সেটা কেন বলছি দাঁড়াও, ব্ল্যাঙ্কেটটাকে একটু ভালো করে গুছিয়ে নিই। আজকে জানো তো তবুও একটুখানি তাড়াতাড়ির মধ্যে উঠেছি, না হলে খুব একটা আমি সাড়ে সাতটা আটটা না বাজলে আমি ঘুম থেকে উঠি না। আজকে ওঠার একটাই কারণ, তোমাদের দাদাভাই আজকে পাকুড় ডিউটিতে চলে যাচ্ছে, তো সেই কারণে। তো যাই হোক, ও এখন ফ্রেশ হতে গেছে। এদিকে ব্ল্যাঙ্কেটটাকে ভালো করে গুছিয়ে নিলাম, ঠান্ডা তো পড়েই গেছে। কিন্তু কি বলো তো, কালকে রাতে না করে ঘুমানোর একটাই কারণ, কারণ হচ্ছে যে কালকে যেহেতু অনুষ্ঠান ওইখানে হচ্ছিল, তো সবার সঙ্গে কথা বলছিলাম, তাই ঘুমোতে ঘুমোতে প্রায় দেড়টা দুটো বেজেই গেছে। তারপরে বাড়ি এসে সবার সঙ্গে আবারও হচ্ছে মা মেয়ে তোমাদের দাদাভাই কথা বলছিলাম, তো সেই কারণে একটু দেরি করেই হচ্ছে তোমার ঘুমানো হয়েছে। তারপরে সাতটাই পনেরোর মতন ঘুম থেকে উঠলাম। যাই হোক, বিছানাপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। চলো এখন বাইরে আমিও ফ্রেশ হয়ে নিই, জানলাগুলোও খুলে দিই। এ ঘরটা না খুবই গরম থাকে, আর একটুখানি জানলা দরজা যদি লাগিয়ে দাও তাহলে আরও গরম। আর এই যে দেখো ফ্রেশ হয়ে আমিও চলে এসেছি। এখন বাজে সাড়ে নটা। তোমাদের দাদাভাই কিন্তু এখন খেতে বসে পড়েছে। মা অনেকটা তাড়াতাড়ির মধ্যে ঘুম থেকে সকালবেলা উঠেছিল, কারণ তোমাদের দাদাভাই আজকে বেরিয়ে যাবে দশটার সময়। তো সেই কারণে কি বলতো, ওর জন্য অনেক কিছু রান্না করেছে। যাই হোক, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, মাছের মাখা, তারপরে ওই চাল কুমড়োর বড়া, পাতলা করে মাছের ঝোল আর কিছু ভাজাভুজি। যাই হোক, ও এখন খেতে বসছে। আর মা ওর জন্য এত সকাল সকাল রান্না করেছে কেন বলো তো? কারণ যেহেতু দশটার সময় ও বেরিয়ে যাবে, আর সেই রাত নটা পনেরোর মতন পাকুড়ে ওখানে পৌঁছবে। সারা দুপুর তো ভাত তো আর খা খেতে পারবে না। তো সেই কারণে কি বলো তো, মা ওকে একটুখানি ভাত বানিয়ে হচ্ছে তোমার দিল। যাই হোক, চান টান করে ও তো একদম রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যেহেতু একা সঙ্গে যাচ্ছে, তো সেই কারণে কি বলতো, ওর সঙ্গে মাত্র একটা ব্যাগই যাচ্ছে। আমি থাকলে তো দু তিনটে ব্যাগ হয়, আজকে ওর কোনো ঝামেলাই নেই। আর আমার জেঠুর ঘরে দিদি এসছে, তো দিদিকে বললাম তুমি কি একটুখানি সামনে এখানে ছাড়তে যাবে, আমি তাহলে দুজন মিলে একটুখানি ছেড়ে দিয়ে আসতাম। ভাবছি তো বাজার যাব না, তার মধ্যে এখন কি হয়। চলো, এদিকে তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত সবার সঙ্গে গল্প করা শেষ হচ্ছে না। জানি ওর একটুখানি মন খারাপ হচ্ছে, কারণ বাড়িতে যেহেতু এখন গ্রামের অনুষ্ঠান চলছে, তো সেই কারণে কি বলতো সবাই এখন এসছে, তাই একটু মন খারাপ। গোটা রাস্তা দেখো বকবক করতে করতে চলছে। এই যে দেখো আমার জেঠুর ঘরে দিদি সে আর আমি দুজন মিলে এখন যাব তোমাদের দাদাভাইকে একটুখানি ছাড়তে। তার আগে একটুখানি মনসা মায়ের কাছে একটু মানে প্রণাম করে বেরিয়ে যাব। আর এই পুরো ভিডিওটা করে দিচ্ছে আমার মা। রান্নাবান্না তো হয়েই গেছে মায়ের, তবে আমি ওই চা বিস্কিট আর অল্প একটুখানি মুড়ি খেয়েছি, আর সেরকম কিছু খাইনি। তো যাই হোক, এরপরে এই যে মাকে একটুখানি পেছন থেকে বললাম হাই চলে আসো তুমিও। আর এরপরে এই যে দেখো সামনে হচ্ছে রাস্তাতে একজন দিদা দাঁড়িয়ে আছে। আমার ঠাম্মা যদি বেঁচে থাকতো তাহলে আমার ঠাকুমাও হচ্ছে দেখা করতো ওর সঙ্গে, বা ও তোমাদের দাদাভাই দেখা করতো। যাই হোক, এই যে দিদাকে দেখতে পাচ্ছ আমার পাড়ারই একজন কাকুর ঘরের দিদা। তো দিদাকে দেখে না এক ঝলক ওই ঠাম্মার কথাটাই মনে পড়ে গেল। যাই হোক, এদিকে ঠাম্মাকে হচ্ছে সরি ওই দিদাকেও হচ্ছে প্রণাম করে নিল। আর এরপর এই যে দেখো কালকে রাতেই প্রায় বলতে পারো বড় পুজোটা তো হয়ে গেছে, আর আজকে একটুখানি অনুষ্ঠান আছে রাতের দিকে, তবুও মনে হচ্ছে না যে জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা। এখন সকালবেলার দিকটা ওরকম ফাঁকা ফাঁকাই থাকে। এবারে বুঝতে পারলে বাড়ি থেকে বেরিয়ে এসে ওই যে সামনের রাস্তাটা, সেটাই কিন্তু ওই দু থেকে চার পা দিলেই আমার এই যে সামনে অনুষ্ঠান। তার মানে বুঝতে পারছো পুজো প্যান্ডেলটা ঠিক কত দূরে, পুরোটাই এই ভিডিওটার মধ্যে তোমরা দেখতে পাবে আমার বাড়িটা ঠিক কোথায়। যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই বলল ঠাকুরের কাছে একটু প্রণাম করে নিই। কালকে এত ভিড়ে খুব একটা তোমাদের দাদাভাই ঠাকুর দেখতে পায়নি, মানে দূর থেকে যতটুকুনি দেখেছে। আর এরপর এইখানে দাঁড়িয়ে তোমাদের দাদাভাই প্রণাম করে নিল। আর তারপর আমরা সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছি। তবে মা এখন যাচ্ছে না, মাকে বললাম তুমি বাড়ি চলে যাও, আমার বাড়িতে অনেক কাজ আছে। এখনও পর্যন্ত তোমাদের দাদাভাইয়ের আর আমার ওই যে দিদির কথাই শেষ হচ্ছে না, কী যে এত গল্প করে করে যাচ্ছে ওরাই জানে। প্রথমে ভেবেছিলাম এইখান পর্যন্তই ছেড়ে দেবো, তারপরে দিদি বললো চল গল্প যখন করছি তাহলে একদম হচ্ছে বাসে তুলে দিয়ে আসি। তো আমি বললাম চলো, তুমি যখন যাবে বলছো তাহলে আমারও আর অসুবিধে কোথায়। তাই এই যে দেখো চলে এসেছি এখন স্ট্যান্ডে, সবাই মিলে কিন্তু এই অবস্থাতে চলে এসেছি। যদিও বা খারাপ পোশাক কিছু পরিনি, কিন্তু তবুও আর কি। যাই হোক, ওই যে দেখো ওই বাসটাও কিন্তু দাঁড়িয়ে আছে। এখন তোমাদের দাদাভাই বলছে দাঁড়াও আমি এই বাসেই হচ্ছে যাব। তো প্রথমের বাসটাকে পেরিয়ে তারপরে এই যে প্রথম দ্বিতীয় বাসটার মধ্যে কিন্তু উঠে পড়েছে। আর সত্যি সঙ্গে সঙ্গে পেয়ে গেছে, এটাই ভালো। আর ওই যে পেছনের যে বাসটা দেখতে পেলে ওটা একটুখানি দেরি করেই হচ্ছে তোমার ছাড়বে, এটা প্রথমে ছাড়বে, এটা যদি ধরে তাহলে তবু নটা পনেরো দিকে পৌঁছে যাবে। বাসটা ভাগ্যিস আর ছাড়তে একটুখানি বাকি ছিল। দাঁড়াও এই যে দেখিয়ে দিই, একা যাচ্ছে মানে একা একটা সামনের সিটেই হচ্ছে তোমার বসে পড়েছে, কোনো অসুবিধা হবে না। আর দিদিও বললো চল আমরাও বাস পর্যন্ত যাই। আমি ভাবলাম চলো কোনো অসুবিধে নেই, যদিও বা অল্প একটুখানি মন খারাপ করছে, তবে কী আর করব, আমরা তো একটুখানি ছেড়ে থাকতেই পারি তাই না। যাই হোক, আসলে কি বলতো সবসময় ওর সঙ্গে থাকি তো, তাই খুব একটা মানে একটুখানি মন খারাপ তো বেশি হবে, তবে কিছু করার নেই, যেহেতু বাড়ির সামনে অনুষ্ঠান আর ও আমাকে তো থাকতেই হবে। আর ও হচ্ছে তোমার মানে ডিউটি ওকে যেতেই হবে, তবে ও আবার কিছুদিন পর চলে আসবে। যাই হোক, এদিকে মাকে বলছিলাম যে আমি এসেই কিন্তু একটুখানি পান্তা খাবো। তো সব রকম সবজি দিয়ে মা একটা চচ্চড়ি বানিয়েছে আর আমি পান্তা খেলাম, কারণ পেটটা একটু ঠান্ডা করলাম। কেন বলো তো, এই কয়েকদিন না প্রচুর রিচ খাওয়া হচ্ছে। এদিকে আমার মায়ের কাকু মানে আমার ওই একজন দাদু এসছে নেমন্তন্ন করতে, তাই মা এই যে দেখো একটা প্লেটের মধ্যে সব রকম মিষ্টি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। কিসের নেমন্তন্ন করতে এসছি আমি সেটা বলছি, চলো আগে মা এই প্লেটটা হচ্ছে তোমার দাদুকে গিয়ে দিই, আর আমি একটা জল বোতল নিয়ে যাচ্ছি। তারপরে মা বললো আমাকে দে জল বোতলটা। তো এই যে দেখো দুজন দাদু হচ্ছে তোমার বসছে, মানে আমার মায়ের কাকু হয়। তো যাই হোক, কিসের নেমন্তন্ন করতে এসছে একটুখানি বলি। আসলে দাদুর ঘরে নতুন ঘর হয়েছে, মানে গৃহপ্রবেশ উপলক্ষে, তবে আমাদেরকেও ডাকবে, কিন্তু আমাকে এখানে ডেকে দিল। আর যেহেতু আমি এখানেই আছি, আর তোমাদের দাদাভাইকে বলছিল যে কল কর তো, আমি ফোন মানে কথা বলবো। তো আমি বললাম ও তো এইমাত্র কিছুক্ষণ আগে বেরিয়ে গেল, ও এখন বাসে বা ট্রেনে আছে, থাক ওকে আর বলতে হবে না, আমাকে বলে দিয়েছো মানে ওটাই যথেষ্ট, পৌঁছে যাব তোমার বাড়ি। তো যাই হোক, এই যে দেখো দাদু কিছুক্ষণ বসে কথা বলছিল, তারপরে দাদুকে এলাম এখানে ছাড়তে। আর এখনও দেখো দাদুর সঙ্গে কথা বলাই শেষ হচ্ছে না মায়ের। যাই হোক, এরপর দাদু কিন্তু অনেক করে হচ্ছে তোমার ডাকলো যে অবশ্যই কিন্তু আমাদের ঘরে অনুষ্ঠানে যেতেই হবে। তো আমরাও বললাম কালকে এখানে প্রসাদ আছে, তুমি খেতে আসবে কিনা বলো। বললো এত প্রসাদ সব সময় খাই, তুই খা, কারণ তুই তো এখানে মানে প্রসাদ খেতে পাস না, তাতে তুই খা, আমি এত প্রসাদ খাই আমার খেতে খেতে একদম মানে এখন আর এতটা প্রসাদ খেতে ইচ্ছে করে না। আর দাদু যেহেতু একটু সুগার আছে, দাদু কিন্তু ওই সব মিষ্টি একটুও খায়নি, শুধু অল্প একটুখানি ওই একটু মানে কেটে নিয়েছে আর কি। যেহেতু শুধুমাত্র কি বলতো, দাদু যেহেতু সুগারটা একটু বেশি আছে, তাই দাদু শুধুমাত্র দইটা খেয়েছে, কারণ দইটা খাওয়াই যায়। তো যাই হোক, সেটা কিন্তু মা জানতো না যে দাদুর যে সুগার আছে বলে। তো চলো এখন দাদু যাবে বাড়ি, আর তারপর আমরা হচ্ছে খেতে বসবো। আমিও চান টান কিছু করিনি, চান টান করবো। আর চান করার পরে এই যে দেখো খেতে বসে পড়েছি। এদিকে কুমড়ো ভাজা, সব রকম সবজি দিয়ে তরকারি, আর হচ্ছে তোমার চাল কুমড়ো পাতা দিয়ে একটা বড়া, আর এখানে মাছটা মা মাখিয়ে দেবে, আর একটুখানি কুমড়ো দিয়ে টক করেছে। তো তারপর রাতে আমরা সবাই মিলে
আমরা হচ্ছে এই মাত্র এই যে নিচে এলাম, পুরো অবস্থা পুরো খারাপ, একদম ঘেমে ঘ হয়ে গেছি। এই যে
আচ্ছা, এবার তোমাদেরকে বলি যে ভিডিওটা নাচের দেখতে পেলে সেটা কিন্তু আমরা সবাই মিলে ওই ঘর তুলতে গেছিলাম, ঠিক তখনই সেই মুহূর্ত পুরো নেচে একদম হাত পা কোমর সমস্ত কিছু ব্যথা হয়ে গেছে। এখন হচ্ছে আজকেও কিন্তু রাতে নিত্যানি, মানে এবছর পুরো তিন দিন হচ্ছে রাতে এইভাবে হচ্ছে তোমার প্রসাদ খাওয়ানো হচ্ছে। যাই হোক, এবছরটা খুবই ভালোভাবে কেটেছে। কিন্তু কি জানো তো, আমি না ফোন নিয়ে যাইনি, আর এত সবার সঙ্গে নাচানাচি হয় আমাদের গোটা গ্রামে।
মানে গোটা গ্রামের সবাই মিলে, মানে জেঠিমা, কাকিমা, দিদা, যতজন আছে সবাই মিলে প্রচুর পরিমাণে আনন্দ করি। এই যে যখন আমরা ঘট তুলতে যাই মহাপ্রভুর, তো সবাই মিলে এতটা পরিমাণে আনন্দ করি, এত নাচানাচি করি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বিশ্বাস করো ভীষণ ভালো লাগে। আর এই উদ্যোগটা তুলেছি আমরাই। প্রথম বছর আমি যখন দিল্লি থেকে আসি সেই বছর এইভাবে হচ্ছে তোমার কীর্তন হয়েছিল। তবে সেই বছর আমি সবাইকে বলেছিলাম চলো না একটুখানি নাচো। তখন সবাই আমাকে বলেছিল যে তুই আগে নাচাটা স্টার্ট কর, তারপরে আমরা সবাই মিলে নাচবো। সেই থেকে সবাইকে প্রথম বছর মানে সব কাকিমা, মাদেরকে, জেঠিমাদেরকে বললাম যে চলো নাচো নাচো। আর সেই থেকেই এই আনন্দটা প্রচুর পরিমাণে হয়।